ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর চান্দুরা ইউনিয়ন সাতগাঁও গ্রামের চান মিয়াকে মেরে ফেলার অভিযোগ উঠেছে তারই আপন ভাই ভাতিজার বিরুদ্ধে। নিজস্ব প্রতিবেদক মিজানুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মৃত চান মিয়ার ছেলে আজম খা বলেন, আমাদের বাড়ির চলাচলের রাস্তা নিয়ে সালাউদ্দিন গংদের সাথে বিরোধ ছিল। গ্রামের সবাই মিলে সালিশ করে বিরোধ মীমাংসা করে দিলে আমি রাস্তা পরিষ্কার করতে গেলে সালাউদ্দিন গংরা আমাদের উপরে আক্রমণ করে। আমার বাবার মাথায় খুন্তি দিয়ে আঘাত করলে সে গুরুতর আহত হয়। তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করলে অবস্থার অবনতি হলে কর্তব্যরত ডাক্তার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। আমরা রোগী নিয়ে ব্যস্ত থাকায় সালাউদ্দিন গংরা বিজয়নগর মোড়ে আমাদের বিরুদ্ধে মানববন্ধন করে এবং কিছু সাংবাদিক দিয়ে মিথ্যা অপপ্রচার করে আমাদের মান সম্মান নষ্ট সহ মামলার কার্যক্রম ব্যাহত করার অপচেষ্টা করে। আমি এই অপপ্রচারের প্রতিবাদ জানাই এবং এর বিচার দাবি করছি। আমার বাবা ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। প্রতিবেশী এবং সালিশকারক ওহিদ মিয়া বলেন, মীমাংসা করে দেওয়ার পর চান মিয়া মেম্বার তারা মানলেও সালাউদ্দিন গংরা মানেনি এবং তাদেরকে আবার মারে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, আসামি গ্রেফতারের চেষ্টা করছি, আশা করি খুব তাড়াতাড়ি তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হব।
আমাদের গ্রামের এবং পাড়ার কয়েকজন মানুষ বৈশা দশ জন বৈশা যে পত্র এটা ক্লিয়ার করছে, নিয়ে সমস্যা। এরপরে ক্লিয়ার করেছে, আমি তো আসা যাওয়া করতে পারো। এরপর কিছু নাই লোফালে রেখেছে, আমি এটা খাইটা আমি যাওয়ার পথে আরসি কাটতাম, যাওয়ার পথে তারপরে আমার সেটা আক্রমণ করছে। আমার বাবা আসছিল, বাবাকে কুন্তি দিয়া গুরুতর ভাবে আহত করছে আহত করছে মাথাটা একবারে বারোটা থেকে চোদ্দটা ছিঁড়ে রাখছে। চাচা, আমার চাচাতো ভাই আবু খা, এই সালাউদ্দিন, মিজান, সাগর, আরো অনেক তারা, রেনু, জানু, তারা এসে আক্রমণ করছে। আর আমিও প্রতিবন্ধী একজন মানুষ, তারা এরকম ভাবে আহত করছে। তারপর আমার বাবাকে হসপিটাল নিয়ে যায়, হসপিটাল নেওয়া যাওয়ার পর চোদ্দ দিন থেকে সাত দিনের মাথায় আমার বাবা মৃত্যুবরণ করে। থানায় আমি মামলা করছি, এখনো তো কোনো আসামি ধরা হয়নি। আর এই পাকে তারা আছে না, একটা বিজয়নগর মির্জাপুর মোড়ে মানববন্ধন করছে। এই মানববন্ধন করার অর্থ হল যে আমার মামলা যাতে মানহানি হয়। উল্টা নিউজ করছে কিছু সাংবাদিক, কিছু সাংবাদিক এটা উল্টা নিউজ করছে আমাদের বিরুদ্ধে।
এ ব্যাপারে কি চান?
আমি এটা এখন বিচার চাই প্রশাসনের কাছে, সরকারের কাছে, আমি যাতে বিচার চাই। তারা এমনকি আমাদেরকে হুমকিও দেয়, এখন পর্যন্ত হুমকি দেয় আমাদেরকে, মেরে ফেলবে এরকম হুমকি দেয় আমাদেরকে।
আবারও মেরে ফেলবে আপনাকে।
মানে আমরা একটা গ্রামের মানুষের কিছু আটকে ফেটে আমরা জমাইয়া তারা আমরা চাইছিলাম মীমাংসা করবার লেগে, রাস্তাটা বের করবার লেগে। আমরা চাইছিলাম যে এটা আড়িপাড়ার মানুষ নিয়ে আমরা এটা একটা ওই তারা লইয়া আপোষ নিবাস করন যা, তারা লইয়া বয়ার পরে তারা মেম্বার মানছে, মেম্বার ক্ষমা চাইছে যে আমরা যেমনি ভালো এমনি শেষ করে দিন। তারপরেও তারা তিন ভাই মানে না, তারা এই কথা মানে না।
তারা মানে না,
না মানার পরে কয়েকদিন পরে ঘটনার দরবারের মাসখানেক পরে তারা এখানে যে এই রাস্তা যাওয়া লইছে। এরপরে তারারে মেম্বারে একা রয়েছে, মেম্বারের ফুতাই তো আইছে, তখন তারা বেরিয়ে আঘাত করছে, মেম্বারে কেল্লা ভাড়া মেম্বারের হসপিটালে গিয়ে মেম্বার মারা গেছে।
কারণ আমরা অনেক দিন ধরে এটা দেখতেছি, আমরা রাস্তার ব্যাপারে চাচাইতে সবাই বলতাছি, তারপরে এক চাচা মিলিলে আর এক চাচা মিলল না। তারপরে একদিন আমরা রাত্রে সালিশে বসি, সালিশে বইয়া আমাদের যে মেম্বার বেটা মারা গেছে, এই চাচা আবার গ্রামের কাছে মাফও চাইছে। মাপ চাওয়ার পর আর বড় ভাই ছোট ভাইয়ের কাছে মাপ চাইছে, মাপ চাওয়ার পরও আজকা ছোট ভাইয়ের ছোট ভাই বড় ভাইরে মারলো, আজকা মায়েরা গুরুস্থানা ফাড়াইছে।
তারা মানে না,
এটার বিচার সরকারের কাছে চাই। আর আসামিগুলা যত দ্রুত পারক প্রশাসনের দিক দিয়ে হোক যেভাবে হোক আসামিগুলা অ্যারেস্ট করার দরকার।
অ্যারেস্ট করে।